হ্যালো বন্ধুরা, আমার পিছনে জল পড়েছি, দেখো দেখো, তার বাচ্চা এটা পড়ে গেছে।
হুম, তুমি চা খাবে?
হ্যাঁ খাবো,
কে কে খাবো আমরা চা?
আমি খাবো।
আর কে খাবে?
হ্যাঁ মিকু,
আর কে খাবে? আর কে খাবে চা?
আমি খাবো। মা, মা, আমি।
আর? হ্যাঁ ঠিক আছে, বলো হ্যালো বন্ধুরা।
হাই বন্ধুরা,
হ্যাঁ বলো আমরা চা খেয়ে নিই,
আমি চা খেয়ে নিই তো,
তারপরে দেখা হচ্ছে।
তারপরে দেখাচ্ছে পড়ে গেছে।
হ্যাঁ
দেখো কত খেয়ে বসে আছি, চলো সবাই খাবো, তাই দাও।
চলো সবাই চা খাবো।
হাই বাবা, বুড়ি কাছে খাবে।
হ্যাঁ তুমি কোন বিস্কুটটা খাবে?
এইটা।
এইটা?
হ্যাঁ
ঠিক আছে, আমি চা ঢেলে দিচ্ছি, তুমি খাও। হ্যাঁ
হ্যাঁ খাবো।
হুম, বেশ, তুলে ফেলো, তুলে ফেলো, নাহলে আবার গলে যাবে। হুম, কেমন খেতে?
মিষ্টি
হুম, তোমার চা খেতে ভালো লাগে? আচ্ছা, ঠাম্মিকে বলো খাবে?
খাবে? ফিরে দিচ্ছি,
দাঁড়াও, ভিজিয়ে দিচ্ছে, দাঁড়াও।
কেন খাবো? খাও।
<laughs>
এটা নেই,
আচ্ছা নাও,
এইটা
এই
মামা
নাও।
মেরে ভাইয়া,
মেরে গাইয়া।
এটা আমি খাবো, ঠিক আছে?
হুম, বলো তো সুপার।
সুপার
কেমন লাগছে তোমার খেতে সোনা?
সুপার সুপার
এরকম করে বলো সুপার।
সুপার।
হুম, একটু দারুণ বলো।
মিষ্টি।
দারুণ দারুণ বলো।
দারুণ।
বাবা, সেই একজন ভিডিও করে না, একটা মহিলা, ওইরকম খাওয়ার পরে বলে কি দারুণ, ওইরকম দেখে শিখেছে।
না, খাও না।
খাবো না বিস্কুটটা?
না, আমি এটা
এই নাও।
চা খেতে নেই বাচ্চাদের।
খাবো।
এই খাবেই। কেমন?
সুপার।
হুম,
এরকম বলবো।
বলো দারুণ।
দারুণ।
ভুলে যায় দারুণটা। বাচ্চারা চা খেতে নেই।
খাই।
লিভার নষ্ট হয়ে যায়। বিস্কুট খেতে হয়, দুধ খেতে হয়।
এটা দুধ। Thank you.
কি পড়ে গেল চা?
মা, আমি এটাই খাবো। মা, এটাই খাবো।
না।
দাও।
হুম।
না।
কি?
ফেলে দেবো।
দাও।
আমি আর খাবো না।
ঠিক আছে, থাক, আর খেতে হবে না।